সোসাইটি ফর স্কুল অফ মেডিকেল টেকনোলজি শিক্ষকরা মহিলাদের সিদ্দারা সোজা রেখে এগিয়ে চলার শিক্ষা দিচ্ছেন সমাজে দরিদ্রতম বিশেষত উপজাতি সম্প্রদায়ের মহিলাদের এক নতুন দিশা দেখিয়েছে এই সংস্থা কোনো আর্থিক লাভ নয় গ্রামের মহিলাদের খুঁজে এনে ট্রেনিং দিয়ে তাদের চাকরির ব্যবস্থা করছেন ডক্টর শিবরাম চক্রবর্তী সরকারি স্বীকৃত জায়গায় হাজারেরও বেশি স্টুডেন্টদের প্লেসমেন্ট দেওয়া হয়েছে মেয়েরা যাতে নির্ভরশীল এবং স্বনির্ভর হয়ে উঠতে পারে সেই জন্যই এই উদ্যোগ আমি বলবো যে আমরা ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিনে এই বার্তাটা দিতে চাই উনি শুধু শিক্ষক ছিলেন না উনি একটা লোককে জীবনে কি করে ও দাঁড়াবে একজন আদর্শ মানুষ হবে তো সেই ব্যাপারে উনি উনার একটা ফিলোসফি ছিল যে একজন মানুষ তার রূপান্তর করতে হবে আমাকে যে একজন ছাত্র প্রথমে ভর্তি হতে আসে সে তখন নিজের ব্যাপারে নিজের সম্পর্কে অতটা ওয়াকিবহাল নয় সে জানে না যে তার মধ্যে আদৌ কি পোটেন্সিয়াল আছে সেই পোটেন্সিয়ালটা আমরা ট্রান্সফর্ম করি এটাই আমাদের কাজ এবং তার মধ্যে আত্মবিশ্বাস ফিরিয়ে আনি এবং সবসময় তাকে বলি যে সত্যের পথে চলবে মাথা উঁচু করে দাঁড়াবে এবং আমরা দেখেছি যেই সব ছাত্রছাত্রীদের আমরা বিগত দিনে আমরা তিরিশ বছর ধরে বিভিন্ন প্যারামেডিক্যাল ফিল্ডে ট্রেনিং দিয়েছি আমাদের ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের সমস্ত ডায়াগনেস্টিভ প্রাইভেট গভর্নমেন্ট হসপিটালে কাজ করে এবং সেখানে গিয়ে আমরা যখন যাই তখন দেখি যে তাদের যেখানে আমরা ভর্তি যখন করেছিলাম তাদের যেই আমরা মানসিক অবস্থা দেখেছিলাম তাদেরকে দেখার আমরা চিনতেই পারি না যে তারা কোথায় তাদের রূপান্তর হয়ে গেছে যে মানে উই আর ভেরি সারপ্রাইজড অ্যান্ড সিং দ্য ট্রান্সফরমেশন অফ লাইফ সেই ট্রান্সফরমেশনের কাজটা আমরা কিন্তু প্রথম থেকেই ওদেরকে করি যে তোমার হবে অনেকে বলে যে আমি তো ইংরেজি মিডিয়ামে জানি না তো আমরা তাকে বলি তুমি বাংলা মিডিয়াম কি ইংরেজি মিডিয়াম আমরা আস্তে আস্তে প্রথমে শেখাবো হাতে ধরে আমরা সব কিছু প্র্যাকটিক্যাল শেখাই প্র্যাকটিক্যাল শিখিয়ে ওদের কর্মক্ষেত্রে ওদেরকে পাঠাই আমাদের ট্রেনিং মধ্যে এটা আছে কর্মক্ষেত্রে সেটা অ্যাপেলো লালপ্যাথ থেকে শুরু করে আমরা লুপিন বিভিন্ন উডল্যান্ড রেলভিউ আমরা বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে আমরা ওদেরকে কাজ করতে শেখাই তো সেখানে ওদের প্রফেশনাল আইডিয়াটা ওরা ওদের মধ্যে গ্র্যাব হয় এবং তারপরে সেই মানুষটার পুরো পরিবর্তন হয়ে যায় তখন তারপরে সে আর চাকরি পুস্ত আমার কাছে আসে না কারণ সে ওখান থেকেই তার কর্মসূত্র নিজের মধ্যে যখন কনফিডেন্স আসে তখন সেই কনফিডেন্স থেকেই তার মধ্যে এই পার্টটা আসে যে আমরা মানে নিজেরা করতে পারবো এবং আমরা দেখেছি যে বিগত দিনে আমরা যেখান থেকে রবীন্দ্র ভারত ইউনিভার্সিটি আলিয়া ইউনিভার্সিটি এবং মৌলানা কালাম আজাদ ইউনিভার্সিটির আন্ডারও বিভিন্ন কোর্স করেছে আইএমএ থেকেও কিছু কোর্স আমরা করেছি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে এবং তারা কিন্তু আজকে কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং আমরা এটা গর্বের সঙ্গে বলতে পারি যে ছাত্রের ক্যারেক্টার বিল্ড করা তার মধ্যে তার ট্রান্সফরমেশন ঘটানো এটাই শিক্ষক হিসাবে আমাদের মূল কাজ এবং সেটা আমরা বলতে পারবো যে আমরা পুরোটা করার চেষ্টা করেছি এবং এটা এটাই আমাদের ইনস্টিটিউশনের ব্রত বা আমাদের যে আমি একজন শিক্ষক হিসাবে আমার ব্রত যে ছাত্রছাত্রীদের মধ্যে তার মনোবল ফিরিয়ে আনা তার মধ্যে যে সত্যিকারের মানুষটা আছে তার মধ্যে যেটা নেগেটিভিটি ভাব আছে আমি পারবো না প্রত্যেক মানুষ সব কিছু করতে পারে তার মধ্যে সেইটুকু জাগরণ শুধু দাগিয়ে দেওয়াই আমাদের কাজ আজকে এত বড় একটা যে প্রতিবাদ আজকে গড়ে উঠেছে মানুষের মধ্যে মানুষের যেটা ভয় ছিল আজকে ভয় থেকে অভয় এসছে আজকে সমাজের সমস্ত স্তরের লোক এই প্রতিবাদে এসছে এই প্রতিবাদটা ভীষণ দরকার কারণ এইটা যদি মানে না হতো আগেও আমরা বিভিন্ন এরকম ঘটনা ঘটতে দেখেছি যেখানে দোষীরা শাস্তি পায় না তো দোষীরা শাস্তি না পেলে ওরা তো পেয়ে বসবে তাহলে এই অত্যাচার বাড়বে মানুষের যেরকম ভাবে মানসিক শোধন দরকার তো সেইভাবে আমাদের দরকার প্রতিবাদ সেই প্রতিবাদটা আজকে সমস্ত দেশে সমস্ত জায়গায় আমি নিজেও বিভিন্ন প্রতিবাদে অংশগ্রহণ করেছি রাত জেগেছি তো আমরা চাই যে প্রতিবাদ যেটা গড়ে উঠেছে সেটা ভীষণ প্রয়োজনীয়তা আছে এবং যতদিন না পর্যন্ত জাস্টিস পায় সেই প্রতিবাদ কর্মসূচি যেটা সমস্ত আপামা জনসাধারণ নিয়েছেন সেটা মানে মানে চলবে এবং মানুষ জাস্টিস মানে অভয়া জাস্টিস পাবে এইটুকু সম্পূর্ণ বিশ্বাস আস্থা আদালতের ওপর আমাদের আছে আমরা চাই অভয়া অবশ্যই বিচার পায় অবহের কথা আমরা সুযোগ পাবো না যে আগামী দিনে যাতে এইরকম অবহয় আর কাউকে হতে না হয় তার জন্য কড়া পদক্ষেপ যাদের দ্বারা এটা সংগঠিত হয়েছে তারা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক সাংঘাতিক ক্যাপিটাল পেন্ট মানে রয়েছে আমার নাম শিবরাম চক্রবর্তী আমি স্কুল অফ মেডিকেল টেকনোলজি সম্পাদক করতে পারবে আমরা প্লেসমেন্টের ব্যাপারে ওদেরকে হেল্প করবো একটা গ্রহণ কোর্স কমপ্লিট করে আসে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আসে তারপরে ওরা একটা ভোকেশনাল ট্রেনিং প্রোগ্রাম করে আমাদের এখানে খুব একটা ছোট কোর্স দু বছর আড়াই বছরের ছোটো কোর্স হয় এটা কোর্সের কোর্স ফিসটা খুবই কম আছে মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকা ফিস দিয়ে ওরা একটা এরকম জিনিস নিয়ে শিক্ষা গ্রহণ করে যাতে ওরা সমাজের মধ্যে দাঁড়াতে পারে যে কেউ এটা প্যারামেডিক্যাল ইনস্টিটিউশন এখানে প্যাথোলজি এক্সরে ইসিজি ফিজিওথেরাপি কোর্স করা হয় দু বছর আড়াই বছরের ট্রেনিং প্রোগ্রাম করে ওরা একটা স্বাভাবিক উপরে দাঁড়াতে পারে সুতরাং এই ছোট ট্রেনিং প্রোগ্রাম করে লাইফ এ সেটেল করার জন্য ওদের একটা ভালো স্কোপ আছে যেটা ওরা সুযোগটা নিতে পারে আমার নাম অজিত কুমার সিনহা আমি সহস্ব উপাধুল অফ মেডিকেল